আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগতম। শুভ সকাল সবাইকে, এই শুভ সকালের শুভেচ্ছা। আজকে নিয়ে চলে আসলাম রান্না বান্নায় শিং মাছের ঝোল, লাউ দিয়ে লাউয়ের বাকল আর আলু ভাজি, আমের চাটনি, ভাত, লাউয়ের তরকারি, ডাল, ভেন্ডি ভর্তা, টাকি মাছের ভর্তা, ডিম পোচ, রুটি, পাট শাক ভাজি। এই হলো আজকের খাওয়া দাওয়া। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। সবাই ভালো থাকুন এই আশাই করি। প্রতিদিন যাই করি তাই এত ব্যস্ততার মাঝেও একটু আপনাদের কাছে শেয়ার করি, কারণ সবাই ওদের আগ্রহে অপেক্ষা করে আছেন আমার ভিডিও দেখার জন্য। তাই আমি যতটুকু পারি, শরীর অসুস্থ না হলে আমি যতটুকু পারি যাই রান্না করি তাই আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে আজকে নিয়ে আসলাম শিং মাছের ঝোল, লাউয়ের শুকলা আলু দিয়ে ভাজি, তারপরে হলো আমের চাটনি, ভাত, লাউয়ের তরকারি, ডাল ভুনা, ভেন্ডি ভর্তা করব, টাকি মাছের ভর্তা, ডিম পোস্ট, রুটি, একটু পাট শাক। এই হলো দুপুরে শুধু শাক খাই, রাতে খাই না, তাই অল্পই করি। আপনারা ভাবেন যে এত, হ্যাঁ অল্প অল্প করে প্রতিদিনই রান্না করার চেষ্টা করি, একটু যদি থাকে তারপর একটু করি, প্রতিদিনই রান্না করি। শরীরটা ভালো থাকলে যতটুকু পারি ততটুকুই রান্না করার চেষ্টা করি। সবাই আমাকে ভালোবাসেন, তাই জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভালোবাসেন না তাদেরকেও ধন্যবাদ। আর হয়তো আমার ভুল ত্রুটির জন্য আপনারা ভালোবাসেন না, সাবস্ক্রাইব করেন না, এই জন্য আমার কোনো দুঃখ নয়। যারা করেন তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন, যারা করেন না তাদেরকেও অভিনন্দন। আর আমার পাশে আছেন, আমি আজকে 45,000 ভিউয়ার্স হয়েছে আমার, ইনশাল্লাহ আপনাদের দোয়া, আশীর্বাদ এবং সহায়তায়। আপনারা আরও আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার লক্ষ্যে পৌঁছানোর সাথে থাকবেন, সে আশায় ব্যক্ত করি। আমি আশা করি যে আমাকে সবাই বলেছে কখনোই আমি মনিটাইজেশন হবে না, আমার কিছুই হবে না, কারণ অনেক শো অফ করে তারা মনিটাইজেশন করে। তুমি শুধু যাই রান্না করো তাই, যাই খাও তাই দেখাও, সেটা কি কোনোদিন সম্ভব? আমি বলেছি ধৈর্য ধরলে কেষ্ট মেলে। আমি ধৈর্য ধরে আমি যাই খাই তাই দিই, আমার ভিউয়ার্সরা আমাকে পছন্দ করে। পছন্দ যদি না করে তাহলে 45,000 ভিউয়ার্স কীভাবে হলো? তাই আমি আশা করব আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার মনের আশাটা পূর্ণ করবেন, আমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবেন, আমার জিদ বজায় রাখবেন। চ্যানেলকে অবশ্যই মনিটাইজেশন করে আমি নারী হয়ে কোনো কিছু করতে পারি, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা আমাকে ভালোবেসে যতটুকু দেন সেটাই আমি গ্রহণ করব, ভালোবেসে না দিলে আমি কখনোই কোনো কষ্ট পাবো না। তারপরেও আমি কষ্ট করে আপনাদের মাঝে আছি, আপনাদের প্ল্যাটফর্মে আমি আছি, যতটুকু পারি যা করি তাই খাই, তাই আপনাদের দেখানোর চেষ্টা করি, ভবিষ্যতেও দেখানোর চেষ্টা করব। আপনাকে আমার সহায়তা করবেন, পারভিন ব্লগসের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন। অবশ্যই প্রথমে চলে যাবে আপনাদের ভিডিওটা। যদি ভালো না থাকে কমেন্ট করবেন, কমেন্টগুলা আমাকে জানাবেন কী কী ধরনের ভিডিও, আমি যাই খাই তাই দেখাবো, সেটা আর দেখানোর কি আছে সব। এই যে এটা হলো শিং মাছের ঝোল আর সিম, সিম না, এই লাউয়ের বাকলা আর আলু দিয়ে ভাজি, আমের টক, ভাত, লাউ দিয়ে মাছের তরকারি, ডাল ভুনা, এটা হলো ভেন্ডি ভর্তা, টাকি মাছের ভর্তা, এটা হলো ডিম পোস্ট, রুটি, শাক ভাজি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি মনে পড়ে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।